অন্যান্য ক্লাবগুলোর মতন আমাদের এই ক্লাবে বা পূজায় কোনো থিম নেই, কোনো চাকচিক্য নেই।
আমাদের ক্লাবের নাম রামগড় স্টুডেন্টস ক্লাব।
যে সময়টা অ্যাকচুয়ালি মহিলারা টিভি দেখতে, সিরিয়াল দেখতে ব্যস্ত থাকে, সেই সময়টাই পুজোর সময় তাদের এই যে ডিভোশন, এই ক্লাবের এই পুজোটাকে সম্পূর্ণ রূপ দিতে তার জন্য তাদের যে স্যাক্রিফাইস, এটা কোনো দিয়ে তুলনা করা যাবে না।
আমরা আগে ঘরে বসে মানে পুজোর দিনে অষ্টমীর দিন অঞ্জলি দিতে আসতাম। তো আমাদের মধ্যে কয়েকজন, যেমন এই রীতাদি আর গীতা, এরা হচ্ছে আমাদের সিনিয়র বলতে গেলে, কারণ এরাই পুজোটাকে মেনলি ধরেছে অনেক আগের থেকেই। আর আমরা পাশে এসেছি 7 বছর ধরে। তো 7 বছর ধরে এসে ঘরে আগে অষ্টমীর দিন অঞ্জলিটাই দিতে এখানে আসতাম, আর বরণ করার সময় বরণ করতে আসতাম। কিন্তু এখন পুজো আসছে, এটাই একটা বিরাট আনন্দ যে পুজোর একটা মিটিং, তারপর থেকে যে চাঁদা তুলতে যাওয়া।
সবসময় সাহায্য করে যাচ্ছি যাতে তাদের কাজে কোনো অসুবিধা না হয় বা চাঁদা তুলতে গিয়ে যাতে তাদের কোনো বাধা বিঘ্নর সম্মুখীন না হতে হয়, এই জন্য আমরা সঙ্গে সঙ্গে তাদের সবসময় সঙ্গে সঙ্গে থাকি।
আমাদের পাশে দাদারা তো রয়েছেই, তারা না থাকলে আমরা পারতাম না।
আগে যেমন আমরা কি ঠাকুর দেখতে যাওয়ার একটা আমাদের নেশা ছিল, কিন্তু এখানে ইনভলভ হওয়ার পর থেকে আমাদের ঠাকুর দেখতে যাওয়াটা ভুলেই গেছি। আমরা মনে করি আমাদের এখানেই টাইম পাস করি, কারণ এখানে আমাদের এত এনজয় করি আমরা, সব রকম কিছু হয় আমাদের, নাচ হয়, গান হয়, তারপর নানা রকম কথাবার্তা। আর সত্যি কথা এটা ঘটনা যে 7 বছর ধরে এখানে যুক্ত হওয়ার পর থেকে পুজোটা যে কীভাবে আমাদের কেটে যায় বুঝতেই পারি না।